আপনি কি জানেন কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? আপনি কি জানেন নুডুলস খেলে কোন মারাত্মক রোগ হয়? আপনি কি জানেন কোন প্রাণীর রক্ত সবচেয়ে দামি? আপনি কি জানেন খাবারে অতিরিক্ত তেল খেলে কোন মারাত্মক রোগ হয়? আপনি কি জানেন অতিরিক্ত কি খেলে আমাদের শরীরের হাড় নরম হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? লবণ, পানি, সবজি নাকি ফল? সঠিক উত্তরটি হল পানি। খালি পেটে চা খেলে শরীরে কোন বড় রোগ হয়? আলসার, ডায়াবেটিস, ক্যান্সার নাকি কোষ্ঠকাঠিন্যে? সঠিক উত্তরটি হল আলসার। নুডুলস খেলে কোন মারাত্মক রোগ হয়? লিভার সমস্যা, ব্রেনের সমস্যা, হার্টের সমস্যা নাকি কিডনি সমস্যা? সঠিক উত্তরটি হল লিভার সমস্যা। বেগুনি রঙের টমেটো কোন দেশে পাওয়া যায়? ইংল্যান্ড, ভারত, বাংলাদেশ নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হল ইংল্যান্ড। কোন দেশে একজন ভিক্ষুকের কাছেও গাড়ি থেকে? জাপান, দুবাই, কুয়েত নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল কুয়েত। মশা কোন রং পছন্দ করে? সাদা, কালো, লাল নাকি নীল? সঠিক উত্তরটি হল লাল।
কোন পাখি নীল রং ছাড়া অন্য রং দেখতে পায় না? কোকিল, ময়না, লাভ বার্ড নাকি প্যাঁচা? সঠিক উত্তরটি হল প্যাঁচা। খালি পেটে কি খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? লবঙ্গ, কালোজিরা, মেথি নাকি লেবু? সঠিক উত্তরটি হল মেথি। লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? লবঙ্গ, কালোজিরা, এলাচ নাকি মধু? সঠিক উত্তরটি হল মধু। খাবারে অতিরিক্ত তেল খেলে কোন মারাত্মক রোগ হয়? হৃদরোগ, আলসার, জন্ডিস নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হল হৃদরোগ। কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? হাতি, গন্ডার, মহিষ নাকি সিংহ? সঠিক উত্তরটি হল গন্ডার। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল ভিটামিন বি। অতিরিক্ত কি খেলে আমাদের শরীরের হাড় নরম হয়ে যায়? চা, কফি, দুধ নাকি লেবু? সঠিক উত্তরটি হল চা। কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া থেকে মুক্তি পাওয়া যায়? আঙুর, কলা, সবেদা নাকি আপেল? সঠিক উত্তরটি হল সবেদা। কোন প্রাণীর রক্ত সবচেয়ে দামি? হাতি, কাকড়া, পেঁচা নাকি ঘোড়া? সঠিক উত্তরটি হল ঘোড়া। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।